So hello guys, myself Rian Ahmed and welcome to my new blog.
Hello guys, আমার নাম জাহীদ। আজকে আমরা করতে যাচ্ছি আবারও নিউ ব্লগ। এই ব্লগটা হতে যাচ্ছে আপনাদের জন্য অনেক মজাদার।
সো গাইস, চলেন আমাদের ব্লগটা শুরু করা যাক। গাইস, আমাদের ভিডিওটা বানানোর জন্য এখন আমরা চলে আসলাম আমাদের বাহিরে। আমাদের এই ভিডিওটা হলো এই কিউবটা মিলাতে হবে, তার জন্য সময় থাকবে 1 মিনিট, আর যে না পারবে তার জন্য আছে কঠিন একটা শাস্তি। সো গাইস, চলেন আমাদের প্রথমে ম্যাজিক কিউবটা মিলাবে জাহিদ। তো জাহিদ, যাও তোমার খেলাটা শুরু করো, যাও।
যদি হারি, যদি বা জিতি বা হারি, যদি হারি তাহলে আমার কোনো শাস্তি নেই, আর যদি জিতি তাহলে আমার নাকি কোনো শাস্তি আছে, তুমি আমার 10টা টাকা দিবে। আর যদি তুমি জিতো তাহলে তুমি আমার 10টা টাকা দিবে, আমি করে দিব।
নো নো নো, না, শাস্তি হবে কঠিন একটা শাস্তি, কোনো টাকা নাই, তোমার জন্য আমার জন্য, তোমার যেটা ইচ্ছা।
ইয়াস। আচ্ছা, কোন কালার মিলামু? কোন কালার মিলামু? আচ্ছা গাইস, লাল কালার মিলাম।
দাঁড়াও, টাইমার অন করে নি।
10টা টাকা তাহলে দিতে হবে।
এই রে, হ্যাঁ রেডি, বসো এখানে বসালো। Ready, 1 2 3 start. So guys, দেখা যাক ও পারে নাকি।
গাইস, এটা মিলে তো বাম হাতের ফিল, কিন্তু আমি কত খেলছি?
আমি জানি আজকে আমার শাস্তি আজকেও আমারই পড়বে, আমি এইগুলো পারি না। অলরেডি 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি। ওর পি ভাই
নো টেনশন, only one.
জিতা গেছে ভাই। এ ওখানে অর্ধেক সেকেন্ড হয় নাই, you উইনার ভাই, 30 সেকেন্ডে।
Guys guys, একেবারে you
এটা কোনো কথা?
গাইস, ভাই বলেছে আমার 10টা টাকা দিব, আমার টাকা দিবই।
নো নো, এটা বলি নাই।
ইয়াস ইয়াস।
আমি বলছি যে কঠিন শাস্তি হবে, তোমার জন্যই হোক আর আমার জন্যই হোক।
আচ্ছা তাহলে গাইস, এখন আমার ভাইয়ের বলা দিই, এখন আমার ভাই কি করে?
সো গাইস, আমার চ্যানেলটা শুরু হয়ে গেল, 2 সেকেন্ড গেছে গা ভাই, না লাভ করে পারবে না
হ্যাঁ, আগে দেখে গেল কত হয়েছে, দেখে দেখে ঘড়ির টাইম কত হয়েছে।
ভাই। আমি আজকে ঠকছি এটা জানি না, কি মিলাইতেছি ভাই, আনতাজি না
সাদাটা বেলা সাদাটা দি শোলে কত জোর আছে, জোর তো কি শোলে কিছুই নেই কে।
আর আজকে ঠকছি ভাই, কেমনে মিলাছে দি, জীবনে খেলিও নাই ভাই।
দেখি দেখি
শেষ, আমি ঠকছি, আমি জানি, আমি জানি।
শেষ গাইস, ঠেকে গেল গা।
আর মাত্র 20 মিনিট আছে, 20 সেকেন্ড আছে। শেষ, আমি ঠকছি ভাই। 15 সেকেন্ডের মধ্যে যদি না পারি কিছুই মিলাতে পারি নেই।
A few moments later.
Hello guys, আমার ভাই কিউব খেলাতে হেরে গিয়েছে, তার জন্য 12টা ব্যাংলাস দিতে হবে।
না ভাই কমা, তুই কে গত ব্লগে তুই এমন করছিস, কমা ভাই কমা।
ভাই আচ্ছা, গত ব্লগে একটা দিছিলাম, এখন দুইটা কমাইলাম।
কি না আর কিছু কমা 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 রে ভাই।
এর দুটা কমাই কেটে কি মুখের কথা না, ওটা কাম করে না। গাইস ওদি 10টা দিব দি, এতে কয়টা দিয়া রে?
গাইস সব সময় খেলে আমার উপরে অত্যাচার চলতেছে, তাহলে শুরু করি, আমাদের সন্ধ্যা হয়ে যাইতেছে।
গেমে হারে গাইস, গেমে গেমে যদি হেরা দেখা তাহলে আর কি করাম
প্রত্যেকটা ব্লগে আমি হাতে।
গাইস। এন ব্যাং লাভ হবে
গাইস পারছি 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 পেরেছি।
গাইস, পরের বারে আরো বেশি করে দিব।
গাইস তাহলে আমাদের ব্লগটা ছিল এ পর্যন্ত। পরবর্তী ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।
আর গাইস আরেকটা কথা, আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।